আহলান সাহলান মাহে রমজান, আহলান সাহলান মাহে রমজান।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। কাছে ও দূরে যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন সকলকে জানাচ্ছি Raba Ideal Creative মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। Raba Ideal Creative Madrasah কর্তৃক আয়োজিত মাহে রমজানের ধারাবাহিক পর্বে আজকে আমরা আছি 26তম পর্বে। আজকে আলোচনা করব তিরমিজি শরীফের একটি হাদিস, 3545 নম্বর হাদিসটি আমরা আজকে আলোচনা করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগিমা আনফু রাজুলিন যুকিরাত ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া। অর্থাৎ এমন ব্যক্তির কাছে আল্লাহ নবীর নাম প্রকাশ করা হলো, সেই ব্যক্তি আল্লাহ নবীর শানে দুরূদ পড়ল না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই লোকটি ধ্বংস হয়ে যাক। দ্বিতীয়ত যে ব্যক্তি রাগিমা আনফু রাজুলুন দাখালা আলাইহি রমাদান সুম্মান সালাখা ক্বাবলা আন ইয়াগফিরা, যে ওই ব্যক্তি যে ব্যক্তির কাছে রমজান মাস এলো এবং সে তার জীবনের গুনাহগুলো মাফ করাতে পারল না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তির ধ্বংস কামনা করেছেন, তার নাক ধুলোয় দূষিত হোক। তৃতীয় ওই ব্যক্তি যেই ব্যক্তি তার মা বাবা দুজনকে অথবা একজনকে পেল কিন্তু তাদের রাজি খুশি করে জান্নাত অর্জন করতে পারল না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ধ্বংস কামনা করেছেন, তার নাক ধুলোয় দূষিত হোক এই কামনা করেছেন। সম্মানিত বন্ধুগণ, মাহে রমজান মাস আমাদের জন্য এই শিক্ষা নিয়ে এলো যে মাহে রমজান মাস যেন আমরা আমাদের জীবনের গুনাহগুলো মাফ করতে পারি, এই তিন ব্যক্তির কাতারে যেন আমরা শামিল না হই, আমরা যেন নবীজির নাম শোনার সাথে সাথে তার শানে দুরূদ পড়তে পারি। রমজান মাস এলে পরে আমরা যেন আমাদের জীবনের গুনাহগুলো মাফ করাতে পারি। আমাদের মা বাবা দুইজন কিংবা একজনকে যদি আমরা বার্ধক্য অবস্থায় পেয়ে থাকি তাহলে তাদেরকে রাজি খুশি করে তাদের সন্তুষ্টি অর্জন করে আমি যেন আমার ঠিকানা জান্নাতে করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই তৌফিক কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Raba ICM।